হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর ভিডিও শুরুতেই দেখতেছেন যে এখানে আমি হান পলিনেট করতেছি। তো এটি হচ্ছে আমার কুমড়ার গাছ। তো এখানে দেখুন প্রচুর ফুল এসেছে, পাশাপাশি এখানে কয়েকটা কুমড়ো এসেছে। এই যেমন এখন আমি যেটি পলিনেট করলাম, এই যে দেখুন, এটি হচ্ছে খাটো জাতের হাইব্রিড চাল কুমড়া। তো কুমড়ার অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে আমি সবসময় বেছে নেই যেই কুমড়াটি হাইব্রিড এবং অল্প দিনে কুমড়া আসে, সেটি আমি বেছে নেই এবং প্রতি বছর আমি এটি রোপণ করি। গত বছরও আমি খুব ভালো ফলন পেয়েছিলাম। তো এবছরও এই যে দেখতেছেন প্রচুর কুমড়া এসেছে, এখানে এসেছে, ওই যে ওখানে আছে, ওই যে দেখুন এখানে আছে, তারপর প্রতিটা শাখায় কুমড়া, এই যে দেখুন এখানে আরেকটা। তো প্রচুর কুমড়া এসেছে। আর কুমড়ার পরিচর্যা নিয়ে যারা জানতে চান প্রবাসে, এই শীত প্রধান দেশে যারা কুমড়া চাষ করেন, আপনারা অবশ্য আমার এর আগে কয়েকটি ভিডিও আমি আপলোড করেছি, কুমড়া গাছে আমি কি খাবার দেই, কিভাবে পরিচর্যা করি। ওই যে দেখুন ওখানে আরেকটা। তো প্রচুর কুমড়া এসেছে। তো এই মুহূর্তে আসলে এগুলোকে টিকিয়ে রাখতে হলে আমাকে হান পলিনেট করতেই হবে। এই যে দেখুন, আর হান পলিনেট করার জন্য এই যে এখানে প্রচুর ফুল এসেছে, এই ফুলগুলো দিয়েই আমি হান পলিনেট করে থাকি। এই কুমড়াগুলো কিন্তু খাটো জাতের, অর্থাৎ এই গাছটাও খুবই খাটো জাতের এবং উচ্চ ফলনশীল। আর এই কুমড়াগুলো কিন্তু খুব বেশি বড় হয় না। এগুলো আমরা যে শপগুলোতে, এশিয়ান শপগুলোতে যে কুমড়াগুলো দেখি মিডিয়াম সাইজের, সেই কুমড়াগুলো। এবং এই কুমড়াটি আমি দেখেছি এই দেশের জন্য সবচেয়ে ভালো ছোটো জাতের কুমড়া। আর বাংলাদেশে আমরা যে বিশাল বিশাল কুমড়া দেখি, এগুলো আসলে এই দেশে ফলানো একটু কঠিন হয়ে যায়, কেননা ওগুলো অনেক সময়ের দরকার, অনেক গরমের দরকার। তো যেহেতু আমাদের গরমটা খুব অল্প দিনের, তার জন্য আমাদেরকে যেটা হাইব্রিড খাটো জাতের এবং অল্প দিনে বেশি ফসল আসে, সেটি আমরা রোপণ করি। আমিও সেটি করেছি।
আর এখানে যে মরিচের গাছগুলো দেখতেছেন, এগুলো বিভিন্ন ভ্যারাইটির মরিচের গাছ। এখানে রয়েছে নাগামরিচ, তারপরে বাংলাদেশি যে নাগামরিচ সেটি আছে, পাশাপাশি অন্যান্য দেশেরও যে মরিচ সেগুলো আছে। এখানে বেশ কয়েকটি ভ্যারাইটি আছে। তারপরে এখানে কাঁচামরিচ আছে। তারপরে এই যে দেখুন, এটা হচ্ছে এদেশের যে কিকুম্বা যেটা শসা যেটা সেটি, এই যে দেখুন প্রচুর এসেছে এখানে। এই যে তারপরে ওই যে এখানে একটা অনেক বড় টমেটো গাছ। এই গাছটি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখুন একদম গ্লাসের উপরে মানে চলে গেছে, গ্লাসের কাছাকাছি চলে গেছে। এটি অনেক বড় একটা গাছ। আর এখানে শুধুমাত্র একটা গাছই আমি রোপণ করেছি। আর এই টমেটোগুলো যদি একটু দেখেন, এই যে দেখেন কত সুন্দর টমেটো, এগুলো প্লাম টমেটো। আমি আসলে টমেটোটা রোপণ করেছি এই কারণে যে এটি দেখতে খুব সুন্দর, আর যেহেতু শখের বাগান, তো আসলে দেখতে যেটি সুন্দর সেটি আমি এখানে রোপণ করেছি। তো এই যে দেখুন প্রচুর টমেটো এসেছে, এই যে একদম সেই গুড়া থেকেই কিন্তু টমেটো ধরেছে। তারপরে এখানে যে কচুর গাছ দেখতেছেন, এগুলো হচ্ছে উচ্চ বংশের কচুর গাছ। এর আগেও একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখুন, আর এটি খুব বেশি বংশ বিস্তার করে। বংশ কিভাবে বিস্তার করে সেটি যদি একটু আপনারা দেখেন, এই যে দেখুন এখানে কিন্তু এটা হচ্ছে মূল গাছ, আর এই যে দেখুন পাশে কতগুলো বংশ দিয়েছে। তো এটি উচ্চ বংশের এবং এটি অনেক বড় হয়। এই যে দেখুন, আর এক একটা পাতা যদি আপনাদেরকে বলি, এই পাতাটা এক হাতেরও বেশি লম্বা। এই যে দেখুন বিশাল পাতা। তো এই পাতাগুলো দিয়ে শাক খাওয়া যায়। তারপরে এদিকে যদি দেখেন বাঁশডুগি, বিলেতের বাগান বাড়ির বাঁশডুগি, এই যে দেখুন এই পাতাগুলো দিয়ে কিন্তু শাক খাওয়া যায়, আপনাকে ডুগি হারভেস্ট করতে হবে না। আর এই ডুগিগুলো অনেক বেশি লম্বা হয়, এগুলো আমি এখনও হারভেস্ট করব না, এখনও কিন্তু একেবারেই কচি রয়ে গেছে আমি বলবো। এগুলো দেখবেন যেভাবে লম্বা হতে হতে একদম ওই গ্লাসের কাছে যখন চলে যাবে তখন আমি এগুলো হারভেস্ট করব। তখন কি হবে, একটা ডুগিতেই কিন্তু একটা তরকারি হবে এরকম।
আর এই যে দেখুন এখানেও একটা তরমুজ এসেছে, এই যে। আর এই পাশে তো তরমুজ রয়েছে গাছে, প্রচুর তরমুজ আছে। এখানে একটা আছে এই যে, তারপরে এখানে একটা, ওই যে ওখানে আরেকটা, তারপর ওই যে ওখানে দেখা যাচ্ছে আরেকটা ছোটো, এই যে, তারপরে এখানে একটা, তারপরে এখানে আছে আরেকটা তরমুজ, এই যে। আর এখানে মাটির মধ্যে আমি কয়েকটি নাগামরিচের গাছ রোপণ করেছিলাম, তার মধ্যে এই যে দেখুন নাগামরিচ এসেছে, অনেক ঝাল একটি ভ্যারাইটি এটি। তারপরে দেখতেছেন এখানে যে সিসিংড়ার গাছগুলো, তো এই যে আপনাদের যদি একটু দেখাই, এই যে খারাপ আবহাওয়ার মধ্যেও মাশাআল্লাহ, এই দেখুন এখানে সিসিংড়া, আরও প্রচুর সিসিংড়া রয়েছে এখানে, এই যে দেখুন। তারপরে এই যে এখানে আরেকটা, পুরোপুরি গরম যখন পড়বে তখন কিন্তু এই গাছে আর অনেক সিসিংড়া আসবে। এই মুহূর্তে তো খুব একটা ওয়েদার ভালো না, তারপরও এই যে দেখুন প্রচুর সিসিংড়া এখানে।
আর এই টমেটোর গাছগুলো বাইরে আমার বাগানে, তো এই যে দেখুন এগুলোও কিন্তু প্লাম টমেটো। তো একটু যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখুন কিভাবে, এই যে। আর এগুলো হচ্ছে লাল শাক। আর এখন যে লাউয়ের গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে আমার বাগানের মাটির মধ্যে। গত বছরও আমি মাটির মধ্যে লাউয়ের গাছ রোপণ করেছিলাম, অনেকটা বাংলাদেশের মতো। তো সেখানে আমি প্রচুর লাউ হারভেস্ট করেছিলাম। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন, চাইলে এখনও দেখতে পারেন, আমার এই গত বছরের ভিডিও রয়েছে, সেখানে আমি প্রচুর লাউ হারভেস্ট করেছি মাটির মধ্যে। আমরা সবাই কম বেশি, আমি নিজেও একটু আগে দেখালাম যে মাচার মধ্যে লাউয়ের গাছ আমি তুলেছি। বাংলাদেশেও মাচার মধ্যে রোপণ করা হয়, তবে মাটির মধ্যে খুব বেশি রোপণ হয়, আমরা ছোটোবেলা দেখতাম। তো আমি আসলে যেহেতু এটা শখের বাগান, আমিও চিন্তা করলাম যে আমি মাটির মধ্যে রোপণ করি, দেখতে সুন্দর লাগবে। তো এই সুন্দর লাগা থেকে কিন্তু ফলনটা অনেক ভালো পেয়েছি আমি। আমি যদি কম্পেয়ার করি যে আমার মাচা থেকে আমি এই মাটির মধ্যে যে গাছগুলো রোপণ করেছি, সেখানে আমি সবচেয়ে বেশি ফলন পেয়েছি, খুব বেশি লাউ আমি হারভেস্ট করেছি। আর এখানে যে মাটির মধ্যে লাউয়ের গাছগুলো, এগুলো এই প্রথম আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এর ভিতরে আমার একটা ভিডিওতে ফ্যাশনেট গার্ডেন ইসলাম ভাই, উনি আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই গত বছরের মতো এবছরেও আপনি কি মাটির মধ্যে লাউয়ের গাছ রোপণ করবেন কিনা। আসলে উনিও চাচ্ছিলেন যে আমি মাটির মধ্যে রোপণ করি, দেখতে সুন্দর লাগে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আমি এবছরও মাটির মধ্যে রোপণ করব। তো এই যে ইসলাম ভাইকে বলছি, আপনি দেখুন আমি গত বছরের মতো এবছরে মাটির মধ্যে রোপণ করেছি। আর এখানে যে ভ্যারাইটিটা রোপণ করেছি, এখানে কয়েকটা ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে এই পাশে যে ভ্যারাইটি, এটি হচ্ছে লম্বা বংশের ভ্যারাইটি, অর্থাৎ এই লাউগুলো অনেক বেশি লম্বা হয়। একটু যদি এখানে দেখাই আমি, এই যে দেখুন, এই যে একটা খুব ছোট্ট একটা লাউ, এই যে দেখুন এই লাউয়ের সাইজ কীরকম, মানে গঠনটা কীরকম, সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই লাউটা কতটুকু লম্বা হবে। তো এটি লম্বা বংশের লাউ।
লাউয়ের কিন্তু অনেক বংশ রয়েছে, অনেক ভ্যারাইটি রয়েছে। আর এখন যেহেতু এই বংশ নিয়ে অনেক তুমুল আলোচনা বাংলাদেশে, ছাগলের বংশ, গরুর বংশ, বিলেতের বাগান বাড়িতে এরকম কচুর বংশ রয়েছে। আজকে আপনাদেরকে উচ্চ বংশের লম্বা বংশের লাউ এই যে আপনাদের সাথে শেয়ার করলাম, এটি হচ্ছে লম্বা বংশের লাউ। আর এই যে দেখুন এখানে আরও লাউ রয়েছে। তো এই সবগুলো লাউকে আমাকে কিন্তু হান পলিনেট করতে হয়েছে। তো আমি হান পলিনেটের জন্য এই যে এখান থেকে একটা ফুল নিলাম। এই লাউটিকেও আমি হান পলিনেট করেছিলাম। এরকম কিন্তু প্রচুর লাউ এখানে রয়েছে। আর এই মাটির মধ্যে লাউয়ের গাছ রোপণ করলে আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সেটি হলো যে এখানে এসে লাউ খুঁজতে হয়। আর যখন মাচার মধ্যে লাউয়ের গাছ রোপণ করা হয় তখন কিন্তু লাউ খুঁজতে হয় না, লাউ দেখা যায়। আর মাটির মধ্যে লাউ গাছ রোপণ করলে সেই লাউ দেখা যায় না, যার জন্য লাউ খুঁজে খুঁজে তারপরে হারভেস্ট করতে হয়। এই যে এখানে রয়েছে আরেকটা লম্বা লাউ, এই যে দেখুন, এটি লম্বা বংশের লাউ, তাই লম্বা হচ্ছে। এই যে দেখুন এখানে প্রচুর প্রচুর লাউ এসেছে এখানে। তো আসলে এরকম কচি লাউ যখন গাছে আসে তখন আমি কি খাবারটা দিই সেটি একটা প্রশ্ন থাকতে পারে আপনাদের। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি এই যখন গাছে কচি লাউ আসে তখন আমি কি খাবারটা দিই। তো এই যে দেখতেছেন এখানে কিন্তু গাছের গুঁড়া, এখানে গাছের শেকড়। তো এখানে কিন্তু কোনো ধরনের ঘাস নেই, আগাছা নেই, কিছু নেই। আমি সবসময় পরিষ্কার করে রাখি। এবং আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এই লাউয়ের গাছে খাবার দিই এবং কোন খাবারটি দিয়ে থাকি। এখানে পানি নিয়মিত দেওয়ার পাশাপাশি শুধুমাত্র একটা খাবারই এখন দেব। তো আমি যেহেতু খাবারটি একদম গাছের গোড়ায় দেব না, আমি গোড়াতে একটু দূরে দেব, তাই প্রথমে আমি এখানে একটু ওই যে নালার মতো একটু করে নেব।
এই যে দেখতেছেন আমি এখানে লম্বা একটা নালা করে নিয়েছি, আর ওই যে গাছগুলো ওইদিকে। আমি যদি কম্পেয়ার করি তাহলে আমার মাচায়, ওই যে মাচায় যে গাছগুলো, সেই গাছগুলো থেকে এই গাছগুলো সবচেয়ে ভালো হয়েছে, মাটির গাছগুলো। তো এখন আমি যেহেতু আপনাদের বলছি, যখন দেখবেন আপনার গাছে ছোটো ছোটো লাউ এসেছে, তখন এই খাবারটি, এই যে পটাশ, এটি দেওয়ার পরে দেখবেন যে আপনার লাউগুলো খুব দ্রুত বড় হচ্ছে। এবং এই সময়ে আমি পটাশটাই দিয়ে থাকি, তবে সেটি কিন্তু গাছের গোড়া থেকে অনেক দূরে। ওই যে দেখুন ওখানে গোড়া, এবং আমি অনেক দূরে এখানে নালা করেছি। এখন আমি মাটি দিয়ে এটা আবার এই যে ডেকে দেবো এইভাবে। আর এই পটাশটি আপনারা যে কোনো গার্ডেন সেন্টারে পাবেন, পাশাপাশি আপনারা অনলাইনে পাবেন, অনলাইন থেকে আপনারা নিতে পারবেন। এখানে যখন লাউগুলো বড় হবে তখনও কিন্তু এগুলোকে খুঁজে পাওয়া খুবই মুশকিল। গত বছর আমি যখন মাটিতে রোপণ করেছিলাম তখনও কিন্তু লাউ খুঁজে আমি পাইনি, এই পরিমাণ লাউ এসেছিল। অনেকগুলো লাউ তো শক্ত হয়ে গেছে, বীজ হয়ে গেছে, খাওয়া যায়নি। তো এটি আসলে একটা অনেক ভালো লাগে। আর মাচায় থাকলে তো লাউকে খুঁজতে হয় না, লাউ এমনিতে দেখা যায়, আর ফলনটাও কিন্তু মাটিতে অনেক ভালো হয়।
আর এই পাতাগুলো যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে গাছের যে গ্রোথ কতটুকু ভালো এবং গাছ কতটুকু হেলদি, সেটি আপনারা পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন। তো সময় তো ভিউয়ার আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।